আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেকদিন পর মা ছেলে আজকে একসাথে বের হলাম। অবশ্য উদ্দেশ্য ছিল দুটো। প্রথমত আমার দারাজের অর্ডার ছিল। মাশাল্লাহ, এই গরমে বেবি নেকগুলোর অনেকগুলোই অর্ডার পড়ছে। প্রায় প্রতিদিনই আমার 3টা 4টা বা 6টা এমন করে অর্ডার থাকছে। তবে কমপ্লিটলি কাজটা সম্পূর্ণ টাইমের মধ্যে করতে পারছি, এটা লাখ লাখ শুক্রিয়া। যেহেতু হাতে হেল্পিং হ্যান্ড কাউকেই পাচ্ছি না, নিজে হাতেই কাজ করতে হচ্ছে, তাই সময়ের মধ্যে শেষ করতে পারবো কিনা এটা নিয়ে টেনশন থাকে। তবে একটা খুব ভালো একটা রুলস করেছে দারাজ, যে 5টার বেশি অর্ডার এখন আর কাউন্ট হয় না, তাই অতটা প্রেশার হচ্ছে না। তারপর আমরা চলে গেলাম আজকে ওয়ালটন শোরুমে, কারণ আমার ছেলের অনেকদিন ধরে ইচ্ছা ছিল সে একটা ট্যাব কিনবে, এবং এই ট্যাবটা কেনার জন্য আমরা আজকে ওয়ালটনে এসে গেছি। এবং সমস্ত পেপার সবকিছু কমপ্লিট করার পর আমাকে ভাইয়াটা সেই ট্যাবটা বুঝিয়ে দিচ্ছিল ছেলেকে, এবং কি করতে হবে রুলস, মানে সমস্ত কিছু, কোনো প্রবলেম হলে কয় বছরের বা কতদিনের ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে ইত্যাদি সবকিছু ওকে বুঝিয়ে দিচ্ছিল। তো মাশাআল্লাহ আমার ছেলেটা অনেক অনেক হ্যাপি আজকে, কারণ ওর খুব শখের একটা জিনিস আজকে নিজে রোজগার করে কিনেছে। আর নিজে রোজগার বলতে ও কোডিং এর কাজ করে এবং অনলাইন পেমেন্টে যে কোডিংগুলো ওয়েব ডেভেলপ করে থাকে, তার জন্য ও বেশ কিছু আর্ন করে। এটা তার রোজগারের প্রথম একটা জিনিস ওর নিজের হাতে কেনা। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য, ওর সামনে এসএসসি পরীক্ষা। যদিও ওকে খুব বকাঝকাও করতেছি, কিন্তু ও আমাকে কথা দিছে যে ও টাইম মেনটেন করে পড়াশোনাটাও করতেছে, কোনো সমস্যা হবে না। তো দেখা যাক, আসলে বাচ্চা মানুষ তো, ওদের সঙ্গে আমরা কথাই পারবো না। আর আমি সবসময় বলি আমি আসলে ডিজিটাল মূর্খ, কারণ ওরা অনলাইনে যা করে এগুলো অতটা বুঝি না। তবে আমার সামনে ও ফাঁকি দিলেও আমি বুঝবো না, তাই বিশ্বাস রাখাটাই আমি সব থেকে বুদ্ধিমতির কাজ মনে করি। যখন এটা আমরা পারচেজ করতে গেছিলাম তখন সেখানে লোডশেডিং হয়ে গেছিল, বারে বারে জেনারেটরটাও প্রবলেম করতেছিল। যাই হোক, আলো আঁধারির মাঝেই তো জীবন। আমার এই জিনিসটা কিনতে নিয়েও আমাকে আলো আঁধারির মাঝেই পড়তে হলো। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।